একটু পরে এই হাদিসের সনদ হবে। আমরা আজকে এই পুরকুইল দরবার শরীফ নয়, পুরকুইল গাউসিয়া হাবিবিয়া কামেল মাদ্রাসাকে আমার নবীর সাথে আজকে সম্পর্ক করাতে চাই। কি বলেন, ঠিক কি না? আজকে আমাদের সম্পর্ক হবে সোনার মদিনার সাথে। একটু পরে আমাদের সোনাকান্দার হুজুর বুখারী সবক দিবেন এবং ডক্টর রুহুল আমিন সাহেব তিনি তিরমিজি সবক দিবেন, এখানে বসা আছেন, আমরা তাদের কাছ থেকে সবক নেব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত যেতে গেলে আজকে আমরা যদি চিন্তা করি, আমাদের পাশে বসা আছেন সোনাকান্দার হযরত পীর সাহেব হুজুর কেবলা, আমরা যাদের কাছ থেকে কিতাব পড়েছি, আমরা যাদের কাছ থেকে বুখারী শরীফ পড়েছি, আমার উস্তাদ ছিলেন হযরতে মুস্তফা হামিদি রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলা ভারতের মধ্যে তার মতো এরকম জ্ঞানী ব্যক্তি দ্বিতীয় তার জন্ম হয় নাই। আল্লামা মুস্তফা হামিদি রহমতুল্লাহ আলাইহি, তিনি শর্ষিনা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন, মুহাদ্দিস ছিলেন। তার উস্তাদ ছিলেন, আমরা জানি, যিনি দেওবন্দ মাদ্রাসার সর্বশ্রেষ্ঠ নাম্বার পেয়ে যিনি ফার্স্ট হয়েছিলেন, আল্লামা নিয়াজ মখদুম খাত্তানি আত-তুর্কিস্তানি রহমতুল্লাহ আলাইহি। তিনি তার উস্তাদ ছিলেন হযরতে হুসাইন আহমদ আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। তিনি বলছেন, আমার উস্তাদ হলেন হযরতে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি এক এক করে তার উস্তাদদের থেকে তিনি হাদিস বর্ণনা করেছেন। আমরা আজকে যাচ্ছি তাদের কাছ থেকে। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, যিনি এত বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি হঠাৎ করে একদিন আল্লামা জয়নাল আবদিন রহমতুল্লাহ আলাইহি, যিনি আমাদের চট্টগ্রাম বাড়ি, তিনি সেখানে গেছেন ভর্তি হওয়ার জন্য। ভর্তি হতে গিয়ে দাখিলা পরীক্ষায় ভর্তি হতে পারেন নাই। তখন রাতের বেলা ঘুমিয়ে আছেন, ঘুমের ঘোরে স্বপ্নে দেখতেছে যে ওই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মাহমুদুল হাসানকে ডাক দিয়ে বলতেছেন, বাবা, বাংলাদেশ থেকে একটা ছাত্র আসছে, আজকে সে ভর্তি হইতে পারলো না। আমি তোমার কাছে কোনোদিন কোনো জিনিসের জন্য সুপারিশ করি নাই, আমি নবী হয়ে আজকে আমার ওই ছাত্রটার জন্য তোমার কাছে সুপারিশ করছি। সকালবেলা উঠে ওই ছাত্রটাকে হাতে ধরে নিয়ে গোসল করালেন, খাওয়ালেন, খাওয়াইয়ে ইন্টার বোর্ডে নিয়ে বললেন, আমি তোমাদের কাছে কোনো ছাত্রের জন্য আজকে আমি সুপারিশ করব না, তবে আমার সুপারিশ না, আল্লাহর নবীর পক্ষ থেকে একটা সুপারিশ তোমাদের কাছে নিয়ে আসছি। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। সে হলো হযরতে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলছেন, আমি হাদিসের অনুমতি যার কাছ থেকে পেয়েছি, তিনি হলেন দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি লাভ করেছি, হযরত আহমদ আলী সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি, তিনি হলেন শাহ মুহাম্মদ ইসহাক রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি, তিনি হলেন আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি, ইমামুল হুমাম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমি যার কাছ থেকে আমি হাদিসের অনুমতি পেয়েছি, তিনি হলেন শাইখ ইব্রাহিম আল কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি হলেন আবি তাহের মুহাম্মদ ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি, তিনি হলেন শাইখ আহমদ আল কাশাশি রহমতুল্লাহ আলাইহি। আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি, তিনি হলেন আব্দুল্লাহ আল আল কাফুস আবিল মাওয়াহিব আশ-শানাউই, তিনি বলতেছেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি শেখ শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ ইবনে মুহাম্মদ। তিনি বলেন, আমি যার কাছ থেকে অনুমতি পেয়েছি তিনি হলেন শায়েখ জৈনুদ্দিন আহমদ জাকারিয়া আল আনসারি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি তিনি হলেন শায়েখ আল হাফেজ আবিল ফজল শিহাবুদ্দিন আহমদ ইবনে আলী হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি তিনি হলেন ইব্রাহিম ইবনে আহমদ আত-তানুখি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি তিনি হলেন আহমদ ইবনে আবি তালেব আল হাজ্জার। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি তিনি হলেন আস-সিরাজ আল হুসাইন আল মুবারক। আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি তিনি বলেন আবুল ওয়াক্ত আব্দুল আউয়াল। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি তিনি হলেন আবুল হুসাইন আব্দুর রহমান আল মুজাফফর লি দাউদি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি তিনি হলেন আব্দুল্লাহ ইবনে আহমদ আস-সারাখসি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি তিনি হলেন আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইউসুফ। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিসের অনুমতি পেয়েছি আমিরুল মুমিনিন ফিল হাদিস, নাসিরুল আহাদিস আন-নববিয়্যা, নাশিরুল মাওয়ারিস, আল হুজ্জাতুল ইমাম আল হুমাম আবি আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরাতা আল বারদিজবাত আল জুফি আল বুখারী। তিনি বলতেছেন, আমি যার কাছ থেকে হাদিস বর্ণনা করেছি তিনি হলেন আহমদ ইবনে আব্দুল্লাহ ইবনে আজ-জুবাইর। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিস শুনেছি তিনি হলেন হযরতে সুফিয়ান আস-সাউরি। তিনি বলেন, আমি যার কাছ থেকে হাদিস অনুমতি পেয়েছি তিনি হলেন ইয়াহইয়া ইবনু সাঈদ আল আনসারিও। তিনি বলতেছেন, আমি যার কাছ থেকে হাদিসের সংবাদ নিয়েছি, অনুমতি পেয়েছি, তিনি হলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তামিমিও। আমি যার কাছ থেকে হাদিস শুনেছি তিনি হলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসিয়া। তিনি বলতেছেন, আমি শুনেছি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যার কাছ থেকে হাদিস শুনেছি তিনি হলেন আকা নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। আজকে এতদিন পর্যন্ত হাদিসের সনদ আমার নবী পর্যন্ত এই পুরকুইল মাদ্রাসা গিয়ে পৌঁছে নাই। আজকে এখান থেকে আমার নবী পর্যন্ত এখানে আপনি বসে থাকবেন, সোনার মদিনায় গিয়ে আপনার পাওয়ার হাউসের সাথে কালেকশন হয়ে যাবে। আজকে হাদিসের সনদ আমরা আপনাদেরকে শোনালাম। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, বলেন আমিন। আর জোরে বলেন আমিন।